হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য আবার একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম, তেলের পিঠা। তেলের পিঠা, পোয়া পিঠা যেটা বলা যায় সেটাই বলা যায়। ভেজা আতব চালের গুঁড়া দিয়ে এটা তৈরি করে দেখাবো। চলো শুরু করি। ভেজা আতব চালের গুঁড়া আমি নিয়েছি, এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে বলো, আমি ওই ভিডিওটা দেখাই দিব। তারপরে আমি হাফ কাপ নিলাম ময়দা, এক কাপ নিয়েছি চাউলের গুঁড়া আর হাফ কাপ ময়দা আর এক কাপ চিনি। স্বাদ মতন লবণ নিব, একটু লবণ নিলাম স্বাদ মতো। এবার ভালোভাবে এটা মিশাই নিব। এটা ভালোভাবে মিক্সড করতে হবে। এবার আমি পানি দিয়ে দিব, কুসুম গরম পানি নিয়েছি, এটা কুসুম গরম পানি দিয়ে দিব। এক কাপ পানি নিয়েছি, কতটুকু লাগবে দেখি, কুসুম গরম পানি নিয়েছি। ভালোভাবে এটা মিশাইতে হবে। পানিটা একটু অল্প অল্প করে দিতে হবে, একবার ঢেলে দিও না, একবার ঢেলে দেওয়া যাবে না। পানিটা একটু অল্প অল্প করে দিব। ভালোভাবে ফেটাইতে হবে এটা। আমি যেভাবে ফেটাচ্ছি সেভাবে ফেটাবা। আর একটু পানি লাগবে আমার, এক কাপে পোড়া পানিটাই লেগে গেছে আমার। আবারও বলছি, এটা আমার ভেজা আতপ চাউলের গুঁড়া, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ভালোভাবে ফেটাইতে হবে, আমি যেভাবে ফেটাচ্ছি সেভাবে ফেটাবা। এটা হাত দিয়েও করা যায়, তোমরা হাত দিয়েও করতে পারো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো এক ঘন্টার জন্যে। এক ঘন্টা পর ফিরে আসলাম। আমার ঘনত্বটা তোমাদের দেখাই দিচ্ছি, দেখো চামচ দিয়ে যে এরকম ঘনত্ব হবে। আবার একটু ভালোভাবে নেড়ে নিতে হবে চামচ দিয়ে, যে উপর থেকে পড়লে দাগ দেখা যাচ্ছে না।
এটা ভালোভাবে আর একটু ফেটে নিতে হবে 5 মিনিট ধরে। এবার কড়াইয়ে চলে যাব। তেল গরম আমি আগে থেকে বসাই দিয়েছিলাম। এবার পিঠাটা দিয়ে দিব। চামচের আগা দিয়ে একটু তেল উপরে তুলে দেব। এইভাবে একটু চামচের আগাতে একটু তেল এইভাবে তুলে দেব। প্রথম ব্যাচ পিঠা একটু এমন তেমন হয়, জালের উপর নির্ভর করে। আর জালটা একদম একই রাখবা, মিডিয়ামে রাখবা জালটা। আমার একটা পিঠা ভাজা হয়ে গেল। তোমাদের আর একটা পিঠা ভেজে দেখাচ্ছি। এভাবে তোমরা একে একে সব পিঠাগুলো ভেজে নিবা। আমি আর একটা দিয়ে দিলাম। আর প্লিজ আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও লাইক করো আর কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। বেশি বেশি শেয়ার করে দিও। যে আমি একে একে সব পিঠাগুলো ভেজে নিলাম। এই পিঠাটা অনেক মচমচা হয়। এই যে আমার পিঠার লোকটা দেখো কত সুন্দর আসতেছে, একটা ডিজাইনের মতো হয়েছে চারিকোলে। আর প্রত্যেকটা পিঠা একটা ডিজাইনের মতো হয়েছে। দেখো হাত দিয়ে করলে একটা মচমচা শব্দটা যদিও তোমরা শুনতে পাচ্ছ না। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ।